হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। প্রতিদিন সকাল ছটার সময় ঘুম থেকে উঠে সব কাজগুলো সময়ের মধ্যে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু ছুটির দুদিন একটু দেরি হয়, মানে শনিবার আর রবিবার একটু দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু সেই দুদিনই হচ্ছে শরীরে আলিস্যটা একটু বেশিই লাগে। তাই বুঝতে পারি যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে পরে কিন্তু কাজ করার এনার্জিটা বেশ ভালো পাওয়া যায় আর সময় মাফিক সব কাজগুলো কমপ্লিটও করে নিতে পারি। উঠতে একটু কষ্ট হয় বই কি, মনে হয় আর একটু শুলে পরে ভালোই হতো, কিন্তু ওই যে পেছোটান থাকে যে সব কিছু সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, তাই জন্য তাড়াহুড়ো করে উঠে পড়ি। আর বোজোকে আজকে ফার্স্ট আলু সেদ্ধ ভাত করে দিলাম সকালবেলা। তো কী করব কী করব, ডালিয়া দেখছি শেষ হয়ে গেছে। কয়েকদিন চিড়ে আম যখন ছিল চিড়ে মাখিয়ে দিতাম, তো ডালিয়াও করে দিতাম। তো আজকে দেখছি ডালিয়াটা নেই, আর পাশের যে দোকানে আগের দিন খোঁজ করেছি দেখছি দোকানেও নেই। তাই ভাবলাম থাক আজকে আলু সেদ্ধ ভাত অল্প করে দেখো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, ওর মতো করেই করেছি প্রেশার কুকারে। তো আজকে আলু সেদ্ধ ভাত খাইয়ে দেবো সকালবেলা। একটু সামান্য ঘি করে দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর ঘিটা জানো তো আমি বাড়িতেই বানিয়েছি, দুবার ঘি বানালাম, বেশ ভালো বানানো হয়েছে ঘিটা। আর বাড়িতে বানানো যে কোনো জিনিস তো অবশ্যই পুষ্টিকর আর ভালো, ভেজালের কোনো ব্যাপারই নেই। আর বোজোর জন্য যে দুধটা রাখা হয় গরুর দুধটা, সেই দুধটা দিয়েই বানিয়েছি। দুধের প্যাকেটটাও দোকান থেকে কিনে আনা নয়, আসলে অনেকটা করে দুধ রাখা হতো, তো কোনো কোনো সময় খাওয়ানো হতো না, স্কুল থাকলে তো সকালের দিকে দুধটা খাওয়ানোই হতো না, সেই জন্য সেই দুধটা জমিয়ে জমিয়ে যে মালাইটা ওপরে পড়তো সেটা দিয়ে ঘিটা বানিয়েছি। তবে এখন যেহেতু স্কুল স্টার্ট হয়ে গেছে, তো সকালে দুধটা খাওয়ানো হয় না বলে দুধের পরিমাণটা এখন একটু কমিয়েই দিয়েছি। বিকেলে শুধু খাওয়ানো হয় বলে অল্প দুধই এখন রাখা হয়। বোজোকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। বোজো এবার স্কুলে বেরোনোর আগে ওই যে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য একটু বিছানায় গড়াগড়ি খেয়ে বাবার সাথে হুড়োহুড়ি করে সেটা করছে, আর আমি সেই ফাঁকে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। আর চুলটা না আঁচড়ালে পরে জানো তো এই চুল আঁচড়ানোটাই আর হয়ে ওঠে না পরে, তাই ভাবলাম চুলটা আগে আঁচড়ে নিই, তারপরে চলে আসলাম রান্নাঘরে। আটাটাও মেখে রেখে দিই, এই কাজটাও এগোনো থাকবে। এখনও কিন্তু বোজো স্কুলে যায়নি, ফাঁকে যে সময়গুলো পাই সেই সময়ের মধ্যে ছোটো ছোটো যে কাজগুলো থাকে সেগুলোকে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। আর এতে কি হয়, সময়ের মধ্যে কাজগুলো সব কমপ্লিট হয়ে যায়, এতে দুশ্চিন্তাও হয় না। আর যদি সময়ের মধ্যে কাজ না কমপ্লিট হয়েছে তাহলে পরেই আমার দুশ্চিন্তা শুরু হয়ে যায়, আর তখনই ব্যাস ওলট পালট কাজ হয়ে যায় তাড়াহুড়ো করতে গিয়ে। আর আমাদের সব কিছু একটু সময়ের মধ্যে, জানো তো, সময়ের মধ্যে দুপুরে খেতে দিতে হবে, সময়ের মধ্যে রাত্রে খেতে দিতে হবে, সব কাজগুলো একটু সময়ের মধ্যে। তাই জন্য একটু আমিও চলার চেষ্টা করি যে সময়ের মধ্যেই ঠিকঠাকভাবে যেন সব কাজগুলো কমপ্লিট করে নিতে পারি। আর কি জানো তো, এক একজনের সংসারে এক এক রকমের নিয়ম থাকে, ওই আর কি। আমাদের ছুটির দিনগুলোতে একটা থেকে দেড়টার মধ্যে দুপুরবেলা লাঞ্চ দিতে হবে সামনে। আর যেহেতু বোজোর স্কুল থাকে, বোজোর ছুটি হয় দেড়টার সময় মোটামুটি, যেহেতু ওর বাবা নিয়ে আসে সেহেতু তাড়াতাড়ি চলে আসে, স্কুল গাড়ি থাকলে পরে তো আরও দেরি হতো। তো দুটোর মধ্যে মোটামুটি খেতে দিয়ে দিতে হবে সবাইকে। এই হচ্ছে সময়, সব কিছু সময়ের মধ্যে করতে হয়। আর সেই মাফিকই আমি করার চেষ্টা করি, তাতে কিন্তু লাভই হয়, লোকসান হয় না। বাকি রেস্ট নেওয়ার টাইমটাও কিন্তু তাহলে বেড়ে যায়। তো চলো সকালের বেশ খানিকটা কাজকর্ম সেরে ফেললাম। সেরে ফেলে এবার লাল চা করে সবাইকে দিয়ে আমিও নিয়ে বসলাম, তার সাথে দুটো মেরি বিস্কুট নিলাম। এক একদিন শুধু চাই খেয়ে ফেলি, শুধু চাইটাই ম্যাক্সিমাম খাই, কিন্তু কিছুদিন ধরে দুটো একটা করে বিস্কুট নিয়ে তার সাথে খেতে থাকছি। তো চলো সকালের পাট কিন্তু মিটে গেছে। এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। দুপুরে আজকে অনেক দিন পর মোচা করব, তো মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছি। কিন্তু মোচা ঘন্ট আবার মনোজ খেতে ভালোবাসে না একদমই। মোচার বড়া করে তরকারি করলে পরে সেটা আবার খায়, কিন্তু কিছুটা মোচা রয়েছে, ওটা আর একদিন করে দেবো তরকারি। তো শাশুড়ি মা বললেন যে আজকে একটু ঘন্ট করতে, সেই জন্য ওই ঘন্টটা আমাদের জন্য করব। এবার মনোজের জন্যও তো কিছু একটা করে দিতে হবে। আমাদের আবার বাড়িতে ওই এক তরকারি ভাত একদমই কেউ খেতে পারে না, দু তরকারি ভাতও কম হয়ে যায়। মানে অনেক রকমই পদে পদে রান্না হয়, কিন্তু এক এক সময় যদি দুটো পদেই ঠিকঠাক থাকে তাহলে পরে দু তরকারি ভাতই হয়। তো ওর জন্য একটু লাউ ঘন্ট করে দিচ্ছি বড়ি দিয়ে। চিংড়ি মাছ আর আজকে নেই, তো ও লাউ খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্য লাউ ঘন্ট করে দিচ্ছি, একটু বড়ি দিয়ে লাউ ঘন্ট করে দেবো। তো ওর লাউ ঘন্টটা করা হয়ে গেছে। এবার করে নেবো হচ্ছে মোচাটা। আর মোচাটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু সেদ্ধ করাই রয়েছে, মোচাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর পাশে ওদিকে ভাতটাও বসিয়ে নিয়েছি। আর আজকে বাজার থেকে নিয়ে এসছে ট্যাংরা মাছ নিয়ে এসছে, আবার ইলিশ মাছও নিয়ে এসছে, দু রকমের মাছ নিয়ে এসছে। নিয়ে এসে বলেছে আজকে ট্যাংরা মাছটা করতে। এই দেখো ট্যাংরা মাছটা রীতিমতো ভাজাও বসিয়ে দিয়েছি, ওদিকে দু রকমের তরকারি তো হয়েই গেছে। আর হচ্ছে তার সাথে চাটনিও করেছিলাম, আমের চাটনি। আর বললো যে যেটা বলছিলাম ট্যাংরা মাছটা করতে আর ইলিশ মাছটা রেখে দিতে, ইলিশ মাছটা পরের দিন করতে। সেই মতো ইলিশ মাছটা ধুয়ে ফ্রিজের ভেতর ঢুকিয়ে দিয়েছি। তো ট্যাংরা মাছের ওদিকে ঝালটা বসিয়ে জামা কাপড়গুলো দেখছি সব শুকিয়ে গেছে, তাই ভাবলাম সব ভাঁজ করে যেখানে যা রাখার সব রেখে দিই। আর এই দেখো ট্যাংরা মাছটার ঝাল একদম রেডি হয়ে গেছে, একটু ধনে পাতা নিয়ে দিয়ে নামিয়ে দিচ্ছি।
এরপর আরও রান্নাঘরের অনেক কাজ আছে, সেই কাজগুলো এক এক করে সেরে নিতে হবে। এঁটো বাসনপত্রগুলো যেগুলো রয়েছে, মানে এঁটো নয়, রান্নার যে বাসনগুলো সেগুলো সব মেজে নিতে হবে। তারপরে গ্যাস সিলিন্ডার এগুলো সব মুছে টুছে নিয়ে এই কাজগুলো হচ্ছে রান্নার শেষ কাজ, সব করে টোরে অমনি হয়ে গেল আমার স্নান করা। তো স্নান করে এখন দাঁড়িয়ে রয়েছি বারান্দায়। বোজোকে মনোজ গেছে স্কুল থেকে আনতে, আর আমি রীতিমতো বাইরেটা দাঁড়িয়ে রয়েছি। একটু আগেই বৃষ্টি হয়েছে, কি ভাগ্যিস আজকে আর মানে নিয়ে আসার সময় বৃষ্টিটা হয়নি। আকাশ একদম ঝকঝক করছে দেখো। একটু আগে যেহেতু ঝমঝমিয়ে বৃষ্টিটা হয়ে গেছে, মেঘটা কেটে একদম ঝম চকচক করছে একদম আকাশ, কি ভালো লাগছে দেখতে। আর আমি ওয়েট করছি বোজো আর মনোজের জন্য। আর এই দেখো বলতে বলতেই বাবা আর ছেলে ঢুকছে। বোজো স্কুল থেকে আসলো, একটু পাঁচ দশ মিনিট একটু বসে গাটা ঠান্ডা করে নিই, তারপরে স্নান করাই। স্নান টান করিয়ে সবাইকে খেতে দিয়ে বোজোকেও খাইয়ে দিলাম একসাথে খাবার নিয়ে, আমিও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন বোজোর জন্য চলে এসেছি মৌসুম্বির জুস করতে। জুসটা আর আগে দিয়ে করে রাখা হয়নি আজকে, তো করে নিলাম। আর এইটা না এক এক সময় আমার খুব হাতটা স্লিপ করে, এই খাঁজ কাটা এইগুলোতে চামড়া উঠে যায় আঙুলের, খুব মানে স্লিপ করে এই জিনিসগুলোতে। তো চলো এদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে আমার জুসটাও রেডি হয়ে গেছে। তো এবার বোজোকে দিই। আর লেবুগুলো না একটু টক বলে মুখ ফুক কি মানে কীরকম করতে থাকে ও এক এক সময়। আর কি তাড়াহুড়ো করে খাচ্ছে দেখো, কেন জানো? সেটা হচ্ছে মোবাইল দেখার জন্য। খাওয়ার সময়টা মোবাইল দেখে, তো খেতে খেতে মোবাইল দেখে, তারপরে কিছুক্ষণ শোয়ার আগে একটু মোবাইল দেখে, ওই জন্য তাড়াহুড়ো করছে মোবাইল দেখার জন্য। আর যেই খাওয়া শেষ হয়েছে সবার, ব্যাস পানের থানা থালা নিয়ে চলে এসছে, সবাইকে পান সেজে দেবে। আর দেখো একবার কত কি দিচ্ছে, বলছে দেখো দেয়ার অ্যাক্টিংগুলো খালি দেখো, মৌরি দিচ্ছে, এলাচ দিচ্ছে, তারপরে যা যা দেয়, চবন বাহার না কি বলে, যাই হোক ওর কাছে মানে ওই নামগুলো সব ঠাম্মার কাছ থেকে শিখেছে, এখন শিখে ঠাম্মার কাছ থেকেও শিখেছে পান সাজা এগুলো দাদু ঠাম্মার কাছ দিয়ে, দিয়ে এখন সবাইকে ওই পান সেজে দেয়। এই দেখো রীতিমতো সব কিছু, এখন আবার একটুখানি চুনও লাগিয়ে দিচ্ছে, একদম মানে পারফেক্ট পান সেজে দেবে একদম পরিমাণ মতো, কোনো জিনিস একদম বেশিও হবে না কমও হবে না। কিন্তু পান পাতাটা দিয়েছে একদম কিপ্টের মতন একটুখানি। দেখো আমাকে পান সেজে দিয়েছে। তো চলো ছেলে এত ভালোবেসে পান সেজে দিয়েছে, খেয়েই নি। দুপুরবেলা এক ঘন্টা মতো শুতে পেরেছি, মানে খাওয়া দাওয়া করে শুতে শুতেই প্রায় তো অনেকটা বেলা হয়ে যায়, তিনটে সাড়ে তিনটে বেজেই যায়। তারপরে আবার সাড়ে চারটের মধ্যে উঠতে হয়, কারণ হচ্ছে পাঁচটায় পড়তে আসবে, তার আগে জল ভরা এইসব টুকিটাকি কাজগুলো তো কমপ্লিট করে রাখতে হয়, সেই জন্য তো রীতিমতো উঠেও পড়েছি। উঠে এবার বিছানাটা আগে গুছিয়ে নিয়ে, বিছানাটা এলোমেলো হয়ে চাদরগুলো গায়ে দেওয়া হয়েছে, যেহেতু আজকে একটু গরম ছিল এসিটা চালানো হয়েছে। এই যে বোঝো তো দিব্যি এখনও ঘুমোচ্ছে, ও ঘুমোতে থাকুক, ওর এখন উঠে কোনো লাভ নেই, ও একটু শুক। আর রীতিমতো দেখো একজন স্টুডেন্ট আমার পড়তেও চলে এসছে।
আর একজন এখনও আসেনি, আর আরেকজন তো এখনও জেগে জেগে এদিক ওদিক করছে, ওটাকেও তুলে পড়াতে বসাতে হবে, কারণ হচ্ছে কালকে দিয়ে আবার ক্লাস টেস্ট শুরু হচ্ছে। এই জাস্ট এক্সাম শেষ হলো, এই মাস পড়তে পড়তে আবারও এক্সাম স্টার্ট হয়ে গেল। আবার কী যে চিন্তায় পড়েছি, উফ। আবার এই মাসটা যাবে, সামনের মাসের প্রথম দিক দিয়ে আবার আবার এক্সাম, কী যে করবো। এখন রীতিমতো বসে পড়েছি রুটিন মাফিক ব্যাগটাকে গুছিয়ে রাখার জন্য। ওইটাকে গুছিয়ে রেখে এখন বোঝোকে সব যে জিনিসগুলো বাড়িতে প্র্যাকটিস করাবো সেগুলো সব লিখ মানে কোশ্চেনগুলো টুকে দিচ্ছি, ওকে লিখতে দেবো। আর আমার পড়ানো হয়ে গেছে, ওদেরকে ছেড়ে এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে, এখন বোঝোকে নিয়ে বসেছি। এই হচ্ছে আমার রুটিন, পরপর চলতেই থাকে। তো বোঝোকে এবার পড়িয়ে নিই, মোটামুটি নটা সাড়ে নটা অবধি তো চলবেই এরকম। আর যেহেতু এক্সাম চলছে সেহেতু পড়িয়ে উঠতে একটু দেরি হচ্ছে, আর খাওয়াতেও দিয়ে দেরি হচ্ছে, নয়তো ওকে নটার সময় খাওয়াতে বসাই, এখন প্রায় দশটা এরকম বেজে যাচ্ছে। তো খাওয়াতেও বসে গেছি। সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত এইভাবেই আমার দিনটা কাটে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। Tata, bye bye, good night.